কাঁচা ঢেঁড়সের ভর্তা কখনো খেয়ে দেখেছেন? একবার খেয়ে দেখবেন, সেই স্বাদ কিন্তু অতুলনীয়। আমরা কথা না বাড়িয়ে চলুন পুরা ভিডিওটা দেখা যাক। আমার মতো কে কে পছন্দ করেন এরকম ভর্তাগুলা করে খেতে? এখন তো সবার ঘরে ঘরে গরুর মাংস আর মাংস, যেদিকেই তাকাবেন, সকাল বিকাল দুপুর একটা রুটিন হয়ে গেছে যে শুধু গরুর মাংস আর মাংস। এর ভিতরে সবাই চায় একটু হালকা পাতলা ভর্তা করে কিন্তু দুটা ভাত একদম মন ভরে খাওয়ার জন্য। ঢেঁড়সের ভর্তাটা করার জন্য প্রথমে ঢেঁড়সগুলো একদম ছোট ছোট করে কেটে নেবেন, যেভাবে আমরা ভাজি করি। এরপরে চুলার উপর একটা কড়াই বা ফ্রাই প্যান দিয়ে কিন্তু হালকা করে একটু ভেজে নিতে হবে, যেন পোড়া না যায়, একদম হালকা করে ভেজে নেওয়ার পরেই কিন্তু আপনি শুকনা মরিচ বা কাঁচা মরিচ আপনি যেটাই দিতে চান সেটা একটু পুড়ে বা ভেজে নিয়ে কিন্তু কষলিয়ে লবণ এবং পেঁয়াজ, সেটা তো আমরা সবাই জানি ভর্তাতে যেই উপকরণগুলা উপকরণ দিয়ে এবার মেখে নিতে হবে।
দেওয়া হয়।
আলতো হাতে মেখে নিয়ে তারপরেই হচ্ছে আপনার ভর্তা কিন্তু রেডি হয়ে যাবে। আর যারা যারা একটু ধনিয়া পাতা খেতে পছন্দ করেন তারা একটু ধনিয়া পাতা দিয়ে দিবেন। আমার ছেলে রায়হান কিন্তু সবজিটা খুবই অপছন্দনীয়, তার ভর্তা তার অপছন্দ, কিন্তু ভেন্ডি ভাজি বা ঢেঁড়স ভাজিটা আমি করলেই কিন্তু আমরা মা ছেলে একদম প্লেট পুরাইয়েই কিন্তু দুমুঠো ভাত মন ভরে খাওয়া যায়। আর আমাদের মতো কে কে এরকম ভর্তা পাগল আছে অবশ্যই জানাবেন। আর আমার পেজটা লাইক ফলো দিয়ে পাশে থাকবেন।
আমি সব
সময় ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করতেছি, তো পাশে থাকবেন, সাথে থাকবেন। আর আমার মতো যে ভর্তা পাগল মানুষগুলা আজই বানিয়ে একদম খেতে বসে যান। দুমুঠো ভাত মন ভরে আসলে না খেলে কি হয় বলেন?
তো
আর মাংসের ঠেলাঠেলির ভিতরে যদি একটু এভাবে ভর্তা বানিয়ে খেয়ে নেন তাহলে কিন্তু অনেক মজা। তো যারা ভর্তা পাগল অবশ্যই তারা খানে আমার মতোই। আর আমার ভর্তাটা চাইলে বানিয়ে খেয়ে অবশ্যই জানাতে পারেন কমেন্টে কেমন হয়েছে। খেয়েই বোঝা যায় কতটা লোভনীয় হয়েছে। তো আমি ভর্তাটা করে নিয়েছি, একদম আমার সব কিছু রেডি। আমি নিজেও কিন্তু এখন আর লোভ সামলাইতে পারতেছি না, আমি নিজেই খেতে বসে যাব। আর চাইলে আপনারাও বানিয়ে নিয়ে এভাবেই খেতে বসে যেতে পারেন। আমি কিন্তু বানিয়ে নিয়ে বেশিক্ষণ বসে থাকতে পারতেছি না, আমি বসে গেছি খাওয়ার জন্য। আর কার কার লোল পড়ে যাচ্ছে অবশ্যই কমেন্ট করেন। আর কাঁচা ভর্তা কিন্তু মজাই আলাদা, টমেটো বলেন, ঢেঁড়স বলেন বা শিম বলেন, শিমটা কিন্তু বেটে ভর্তা করা হয়। আমি অনেকবার করেছি এবং আমি recipe ও দিয়েছি। তো যার যার ভালো লাগবে আমার মতো এক প্লেট ভাত নিয়ে একদম ভর্তা করে এই যে গরুর মাংসের ঠেলাঠেলির মাঝখানে বসে খেয়ে নিতে পারেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার ব্লগগুলা পাশে থাকবেন সব সময়। যারা প্রতিদিন দেখতে চান অবশ্যই আমার পেজটা লাইক ফলো করে দিবেন। আর আমিও রেগুলার ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আসলে পারতেছি না, সব সময় চেষ্টা করি যে সবার জন্য কিছুটা হলেও নতুন কিছু নিয়ে আসি, কিন্তু কি করব বলেন, কাজের কাজ, কাজ আর কাজ, সবার ওই কাজ, সেজন্য অ্যাক্টিভ থাকতে পারি না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।